মাত্র 40 ভাই, মাত্র 40।
40 টাকা ভাই।
এবং কি ভাই জানেন, স্টিচ মাত্র 40, মাত্র 40 ভাই, 40, 40, 40, 40-এর মেলা ভাই, 40-এর মেলা, মাত্র 40।
স্টিচ এটা কত? এটা কি বলেন ভাই?
দোকান খালি করা।
কি বলেন ভাই?
ওয়ান পিস 70 টাকা, ওয়ান পিস 70 টাকা, বোরখা 70 টাকা, বোরখা 70 টাকা, মাত্র 100 টাকা ভাই। এই একটা দেখেন ভাই ফরম পার্ট, এই দেখেন একটা ব্যাক পার্ট, কথা বোঝেন?
ও মাশাআল্লাহ ভাই, Punjabi দেখি ভাই, এই দেখেন কি বলছে দেখুন,
যে Punjabi ভাই, সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ ভাই, এটাও 40 টাকা ভাই। এই যে আরিফ ভাই নগর সদর, আরিফ ভাই নগর সদর 100 পিস।
সদরে চলে যাচ্ছে। জি জি,
এই যে আলামিন ভাই সিলেট সদর, ঠিক আছে, এটা মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র।
আলম ভাই সদর। কি বলেন ভাই? 100 কম ভাই, 100 টাকা ভাই, গ্যারান্টি হবে তাই তো?
রিজের ছিঁড়া ফাড়া অঙ্কল গ্যারান্টি ভাই। এক পিস মাল সমস্যা আবার মাল অর্ডার করবো, আমরা এক্সচেঞ্জ করে দিব।
ও এক্সচেঞ্জ ফুল স্টিচ
এই দেন ভাই ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ। এই শার্টটা কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 টাকা।
ভাই মাত্র 40, মাত্র 40 টাকা করে নিতে পারবে তাই তো? কি বলেন?
এটাও মাত্র 40, এটাও মাত্র 40, মাত্র 70 টাকা।
এটাও মাত্র 40। কত ভাই এটা? ভাই কি কন ভাই?
আপনি ভাই আমার চেয়ে নিবো 70 টাকা নিয়ে বিক্রি করবো 300 টাকা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। তো আপনাদের সেলিনা চয়েসে চলে আসলাম ভাই। এগুলো কি সব দোকানে ভাই?
ভাই নতুন করে নতুন দোকান, নতুন কালেকশন উড়াইছি, নতুন করে বোরখা, ওয়ান পিস, প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ঠিক আছে ভাই, সবই থাকবে এক ছাদের নিচে
তার মানে সবই থাকবে। তার মানে যারা যে সকল আপুরা ভাইয়েরা আছেন আপনারা দুজনে কিন্তু এসে এগুলো নিতে পারবে তাই তো? তো কি কি আইটেম আছে একটু বলে দেন আবারও।
ভাই। আমার এখানে প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস সব আছে ভাই।
ওয়ান পিস, তার মানে কম দামে থেকে শুরু করে বেশি দামের সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ধামাকা চলবো, ধামাকা ভাই।
ধামাকা থাকবে আজকে।
আপনার আগের ভিডিওতে ভাই আমার মাল ছিল 110 টাকা প্যান্ট, এখন আমি দিচ্ছি মাত্র ধামাকা 100 টাকা ভাই, 100 টাকা করে ভাই।
জি জি, 100 টাকা। তো ভাই এই 100 টাকা যদি প্যান নিতে চায় কিভাবে নিবে এবং কোথায় থেকে নিবে? আপনাদের ঠিকানা কোথায়?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা, বাংলাদেশে সবাই চিনে, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট। সদরঘাটে এসে নৌকাটা 10 টাকা পার হইব, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, তেলঘাটে এসে আমাকে ফোন দিলে হইব, এই রুবেল ভাই রিসিভ করবো।
আপনার মার্কেটের নামটা কি ভাই?
আমাদের মার্কেটের নাম নিউ গার্ডেন সিটি মার্কেট, নিচতলায়, নিউ নাম সেলিনা চয়েস ফ্যাশন।
নিচতলা তাই তো ভাই? আপনার সেলিনা চয়েস তাই তো? তার মানে যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
ভাই যারা না আসতে পারবো তাদের 1020 টাকা আমাদের মোবাইলে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবো, কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
20,000, 10,000, 50,000, যা যত বাজেট এত টাকার মাল নিতে পারবো ইনশাল্লাহ ভাই।
নিতে পারবে আর কি, তাই তো? তার মানে যারা জিন্স, বিশেষ করে জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকার আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সেলিনা চয়েস ফ্যাশনে। এখানে আসলে কিন্তু একদম ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটির সকল ধরনের কিন্তু পোশাক আপনাদের এখানে পেয়ে যাবে তাই তো?
ধরনের মাল থাকবে সব পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
সব পাইকারি,
100 পিস মাল নিতে হবে, সব মিলাইয়া বা এক আইটেম 100 পিস।
সর্বনিম্ন 100 পিস,
খুচরা কেউ চা বিরক্ত করবেন না ভাই,
এক পিস, দুই পিস, 10 পিস কিন্তু এখানে সেল করা হয় না।
না।
যারা পাইকারি নেবেন 5000-এর উপরে, 5000 টাকা বা 10,000 টাকার মাল নেবেন তারা যোগাযোগ করবে, ব্যবসা করতে পারবে।
হ্যাঁ 5000 টাকা পুঁজি নিয়ে আসলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবো, বেকার ভাই যারা আছে, ঠিক আছে, কোনো প্রতারক হবে না।
তা প্রতারিত হবে না তো ভাই?
ব্যবসা করছেন অভিজি ভাই, 1 টাকা ব্যবসায় নাইমা 10 টাকা লাভ করছে ভাই, পরে চাকরি দেওয়া গেছে 500 টাকা চাকরি করে আজকাল চলে না।
তাই নাকি?
অনেক ভাইরা বেকার আছে, মা বাপের ধিক্কার শোনে, সেটা শুনতে হবে না। 5,000 টাকা রুবেল ভাইয়ের কাছে পুঁজি নিয়ে আসবে, প্রতিদিন 2-3 হাজার টাকা ইনকাম করবো, মাসে 50,000 40,000 টাকা ইনকাম করে ইনশাল্লাহ ভাই।
সত্যি ভাই? ও তা কিভাবে ভাই সম্ভবটা কিভাবে?
সম্ভব হচ্ছে আমার এই প্যান্ট, জিন্সের প্যান্ট মাত্র 100 টাকা।
জিন্সের প্যান্ট
কথা বলছেন ভাই, মাত্র 100 টাকা এই প্যান্টটা নিয়ে বিক্রি করবো 250-300 টাকা।
কি ভাই 100 টাকা ভাই,
দৈনিক দৈনিক 10টা প্যান্ট বেচবো, 1000 টাকা পরে থাকবো ইনশাল্লাহ ভাই।
250-300, তাই নাকি ভাই?
এই লগে শার্ট বেচবো 10টা, Punjabi 10টা, গেঞ্জি 10টা, বোরখা 10টা, ওয়ান পিস 10টা, 10টা করে মাল যদি বেচে দৈনিক মনে করেন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম ভাই।
কত ছিল তাই নাকি? ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা এটা এই দেখেন ভাই, কত ভাই এগুলো?
কথা বলছেন ভাই? এই হলো ব্যাক সাইড, হ্যাঁ মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই লোক আপনার ফরম সাইড থাই কিঙ্কেল করা, ঠিক আছে ভাই।
জি জি জি,
আর এই হলো ব্যাক সাইড, কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 100 টাকা।
মাত্র হাই ওয়াশের মধ্যে।
থাই ওয়াশের ভিতরে দেখতেছেন ভাই ব্লু, ঠিক আছে, এটা মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা জিন্স প্যান্ট।
কি বলেন ভাই, 100 টাকায় জিন্স প্যান্ট ভাই? ভাই
এনে 27 থেকে 36 পর্যন্ত কোমর থাকবো ভাই, মাত্র 100 টাকা ভাই।
কোমর থাকবে তাই তো?
এই একটা দেখেন ভাই ফরম পার্ট, এই দেখেন একটা ব্যাক পার্ট, কথা বোঝেন?
ও মাশাআল্লাহ, দেখেন এই প্যান্ট ভাই কত?
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100।
এটাও 100 টাকা ভাই।
এবং কি ভিতরে দেখেন ভাই, সিলি কন্ডিশনটা দেখেন ভাই, ঠিক আছে?
ভিতর সাইডটা দেখেন। তো ভাই অনেকে প্রশ্ন করে ভাই ভিডিও
বাটন দেখেন ভাই, এই যে জিপারটা দেখেন, দেখছেন?
রিপারটাও দেখেন, অনেকে প্রশ্ন করে ভাই ভিডিওতে দেখায় একটা মাল দেয় আরেকটা ভাই,
না না, আমাদের কথা কাজে এক, যেটা দেখাবো সেটাই পাইবেন ভাই, কথা কাজে এক।
সেটাই পাবে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে একটা ব্লু থাই দেখছেন, মাত্র 100 টাকা ভাই।
এই দেখেন, ওয়াও, 100 টাকায় এগুলো বিক্রি করবো কত ভাই?
কত? মাত্র 100 টাকা ভাই। ভাই নিয়ে বিক্রি করবো 300 টাকা, 250 টাকা, কথা বোঝেন?
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, আড়ে বাজারে ফুডে ইজতেমায় মেলায় ভ্যান গাড়িতে যে কোনো জায়গায় ব্যস্ত পারবো, এমনকি শোরুমে ব্যস্ত পারবো, মাত্র 100 টাকা।
ভাই 100 200 বিক্রি করলে কিন্তু 100 লাভ, শোরুমে বিক্রি করে তাই তো 100 টাকা আর কি।
এই দেখেন ভাই আরেকটা দেখেন ভাই, এটা কি জানেন ভাই?
ও ভাই দেখেন, এটা কি ভাই?
কাঠালি কালার, এই যে থাই ডিজাইন, ঠিক আছে, কাঠালি কালার ভাই, কথা বোঝেন?
কাঠালি কালার। কত কত ভাই?
এই ব্যাক পার্ট, এই দেখেন ভাই ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ কাঠালি কালার ভাই, রং কস 100% গ্যারান্টি, 27 থেকে 36 পর্যন্ত কমে, মাত্র 100 টাকা।
ফুল স্টিচ তাই নাকি ভাই? রং কস থাকবে 100% কোমর 100 টাকায়।
এই একটা কালো বডি দেখেন, ব্ল্যাক ব্ল্যাক গ্যাবার্ডিং এর ভিতর, জিন্সের ভিতরে আছে, সব আছে।
গ্যাবার্ডিং এর কত কিলো?
অনেক ভাইদের আপনার লোকের কালোটা পছন্দ, চয়েস বেশি, ঠিক আছে, অনেক ভাইরা পরে।
চয়েস বেশি, জি জি, গ্যাবার্ডিং এর মধ্যে 100 টাকা।
এটাও ভাই 100 টাকা, এটাও ভাই 100 টাকা, গ্যাবার্ডিংটাও 100 টাকা ভাই, একবারে অফিসিয়াল 100 টাকা।
এই দেখেন একদম অফিসিয়াল তাই তো ভাই? মাত্র 100 টাকা তাই তো?
হ্যাঁ, এরপর ভাই আমাদের আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি শার্ট কত জানেন ভাই?
জি জি, কত ভাই?
মাত্র 40 টাকা। আগের ভিডিওতে ছিল 50 টাকা, এখন মাত্র 40 টাকা ভাই।
কি বলেন ভাই, কমাই দিচ্ছেন ভাই?
ধামাকা ভাই, ধামাকার উপর ধামাকা। এই যে এই শার্টটা কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 40 টাকা ভাই, মাত্র 40 ভাই।
ভাই মাত্র 40 টাকা। ও ভাই কি কন ভাই,
নিব 40, বিক্রি করবো 150 200, বিক্রি করবো 150 200, মাত্র 40 টাকা।
150 200। এই দেখেন, এটা নাকি ভাই
এই দেন হাফাতালা ফুলাতালা, এটা হলো হাফ, ফুল হাফ 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
40 টাকা তাই তো? এগুলো ফুড কালেকশন না ভাই স্টকের।
ফুড কালেকশন, আড়ে বাজারে মেলা ইজতেমায় ভ্যানে যে কোনো জায়গায় বেচবো, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40, মাত্র 40 ভাই।
কত এসেন এটা? 40 টাকায় পেয়ে যাচ্ছে তাই তো?
এই যে শার্টটা দেখতেছেন ভাই, মাত্র 40, মাত্র 40 ভাই, মাত্র 40।
মাশাআল্লাহ, এই দেখেন, কি বলেন ভাই? 40 টাকা ভাই,
এমনকি ভাই জানেন স্টিচ, স্টিচ, স্টিচ ভাই, ফুল স্টিচ
স্টিচ হবে, ফুল স্টিচ হবে মাশাআল্লাহ। দেখেন, তার মানে এগুলো ভাই রিজেক্ট বা সিরা ফাটা কোনো এই থাকবে না তো ভাই, গ্যারান্টি হবে তাই তো?
গ্যারান্টি ভাই, রিজেক্ট ছিঁড়া ফাড়া অঙ্কশ গ্যারান্টি ভাই। এক পিস মাল সমস্যা হবে, আবার মাল অর্ডার করবো, আমরা এক্সচেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে দিব।
ও এক্সচেঞ্জ করে দেবেন তাই তো?
মাল বিক্রি করছে, হ্যাঁ এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবো ভাই, কালার বাই কালার, হাজার হাজার কালার থাকবে ভাই, মাত্র 40 টাকা ভাই।
এই দেখেন, এইভাবে কি প্যাকেট করা থাকবে না ভাই? এই দেখেন, এইভাবে কিন্তু পলি করা থাকবে, মাত্র 40 টাকা করে নিতে পারবে তাই তো?
এই যে গেঞ্জিটা মাত্র 40 টাকা ভাই, 40 টাকা।
মাশাআল্লাহ ভাই, এটাও 40 টাকা।
এই যে ভাই এই গেঞ্জিটা দেখতেছেন মাত্র 40 টাকা, মাত্র 40 ভাই, মাত্র 40 ভাই।
এই দেখেন, কি বলেন ভাই, এত কম দামে ভাই, এত কম দামে ভাই, রিজনটা কি ভাই?
দোকান খালি করার অফার, দোকান খালি করার অফার, স্টক খালি করার অফার, মাত্র 40, মাত্র 40 ভাই, মাত্র 40, মাত্র 40।
দোকান খালি করবেন। এটা কত? এটা কি বলেন ভাই, এটাও মাত্র 40 টাকায় পাচ্ছেন।
এই গেঞ্জিটা দেখতেছেন না ভাই, এটাও মাত্র 40 টাকা, এটাও মাত্র 40 টাকা।
ও ভাই কি কন ভাই, এটাও মাত্র 40 টাকা, সাইজ ভাঙা।
কালার বাই কালার, এটা কি সাইজ ভাঙা, একটা এক ধরনের থাকবে, stock lot একটাই থাকবে, দ্বিতীয়টা হবে না stock lot ভাই।
তবে একটা ডিজাইনে দ্বিতীয়টা হবে না তাই তো? এই দেখেন স্টক লটের কালেকশন, এটাও 40 টাকা।
এটাও ভাই 40 টাকা, এটাও 40 টাকা ভাই।
ওয়াও, 40 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
ভাই এই যে এই গেঞ্জিটা দেখতেছেন না, এটা স্টিচ, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা টি শার্ট।
জি জি, স্টিচ হবে তাই তো? দেখেন টি শার্টের মধ্যে না ভাই, 40 টাকা টি শার্টের মধ্যে।
এই যে Punjabi গুলো দেখতেছেন ভাই, এই দেখেন আরেক ধামাকা, এই যে Punjabi ভাই, সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ ভাই, এটাও 40 টাকা ভাই, মাত্র 40, মাত্র 40।
ভাই এটা কি ভাই? ভাই Punjabi দেখি ভাই, এই দেখেন, কি বলেন ভাই, মাত্র 40 টাকায় Punjabi ভাই,
এই যে পাঞ্জাবিটা দেখতেছেন ভাই, এটাও মাত্র 40, এটাও মাত্র 40, 100 বার ভাই,
এটাও মাত্র 40। এগুলো ভাই আসলে পসিবল? এই দেখেন মাত্র 40 টাকায় পাচ্ছে আর কি।
মাত্র 40 ভাই, মাত্র 40।
মাশাআল্লাহ দেখেন, তবে সব ধরনের কিন্তু
এই যে Punjabi দেখতেছেন ভাই, মাত্র 40 ভাই।
এগুলো বিক্রি করবো কত ভাই?
বিক্রি করবো নিয়ে আমার থেকে 200 টাকা, 100 টাকা, 150 টাকা বিক্রি করবো, 40 টাকা নিয়ে।
তাই নাকি 40 টাকা নিয়ে, তাই ডাবল লাভ,
হ্যাঁ এই যে ভাই, এই যে দেখেন ভাই, মাত্র কালারে ভাই কালার, মাত্র 40।
মাত্র 40 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা ভাই।
ওরে ভাই কি বলেন ভাই,
কালারের কোনো শেষ নেই ভাই, ডিজাইনের কোনো শেষ নেই ভাই, মাত্র 40।
মাত্র 40 টাকা।
stock lot মাল মানে সব ডিজাইনে থাকবো, সব ধরনের কালার থাকবো ভাই, মাত্র 40, মাত্র 40।
ওরে ভাই সব একে পলি পলি করে তাই তো?
আয়া দেখা ভাই নিবো ভাইরা, সে বাইরে নাই পারবো, কুরিয়ার কন্ডিশন অর্ডার দিয়ে মাল নিতে পারবো।
সর্বনিম্ন 5000 তাই তো?
সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে 1020 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবো, 15,000 20,000 টাকা মাল কুরিয়ার নিতে পারবো কন্ডিশনে ভাই।
ব্যবসা শুরু করতে পারবেন, মাল পেয়ে যাবে আর কি।
এই মাত্র 40 টাকা।
এগুলো কত ভাই? মাত্র 40 টাকা। দেখেন তো ভাই সরু,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40, 40, 40, 40-এর মেলা ভাই, 40-এর মেলা মাত্র 40। দোকান খালি করা অফার 40 টাকা।
কি বলেন ভাই, 40 টাকা,
এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি গুলো দেখতেছেন মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই যে প্যান্ট গুলো ভাই দেখাইছি এতক্ষণ, মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
100 টাকা, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100, মাত্র 100, মাত্র 100।
কি কোন ভাই, 100 টাকা ভাই,
কালার খান, কালার খান, মাত্র 100 ভাই। ডাইকা টাকা বেচবেন মাত্র 100। হাটে বাজারে ভ্যানে ফুডে ইস্তেমায় মেলায় সব জায়গায় মাত্র 100 টাকা। এই যে ভাই আরেকটা মাল দেখেন, পলিথিনে খুলে দেখে আপনার আমি।
100 টাকা তাই তো? এটা পলি থেকে খুলে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভাইরা কয় দেখাইছি স্যাম্পল, পলিটাও দেখাই খুললা ভাই।
এই দেখেন, স্যাম্পল দেয় পলিটা সহকারে।
এই দেখেন ভাই, ভাই মাখন ভাই, কত ভাই জানেন?
ওরে ভাই, কত?
মাত্র 100 ভাই, মাত্র 100 ভাই।
100 টাকা, 100 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন, এই দেখেন ভাই, দেখছেন শিলি পাকা পুরো ফ্রেশ কালেকশন, কথা বুঝেন?
দেখেন ভিতরের সাইডটা দেখেন একদম ফুল ফ্রেশ, পুরো ফ্রেশ কালেকশন, তাই তো ভাই? মাত্র 100 টাকায় পাচ্ছে, তাই তো?
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
এগুলো ছাড়া আর কিছু আছে আপনাদের?
এরপরে ভাই আমাদের one piece burqa আছে, এই যে one piece burqa মাত্র 70 টাকা ভাই, মাত্র 70।
ওয়ান পিস কি বলেন ভাই?
এই যে ওয়ান পিস 70 টাকা, ওয়ান পিস 70 টাকা, বোরখা 70 টাকা, বোরখা 70 টাকা, এই বোরখাটাও 70 টাকা ভাই।
ভাই 70 টাকা পাচ্ছে।
এই যে দেখেন, এই যে বোরখাগুলো কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা বোরখা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকায় দিচ্ছেন। ওরে ভাই,
এই যে দেখেন একটা বোরখা আমি খুলে দেখাই ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, মাত্র 70 টাকা ভাই।
একটা খুলে দেখায়, তাই তো ভাই? এই দেখেন আপনারা কি পাচ্ছেন আর কি প্যাকেটের মধ্যে। ও ভাই 70 টাকায় ভাই, দেখেন মাত্র 70 টাকা, তাই তো ভাই?
কত ভাই? মাত্র 70 টাকা। এই যে এটা লোকা 54 সাইজ ভাই, 52 থেকে 56 পর্যন্ত সাইজ।
সাইজ থাকবে, সাইজ করা থাকবে, তাই তো? সাইজ থাকবে আর কি।
এই দেখেন ভাই, আটটা বোরখা খুলে দেখাই,
আরো একটা কালেকশন বোরকার, এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা।
70 টাকায় বোরকা পাচ্ছেন।
এই দেখেন ভাই, এই যে একটা বোরখা দেখেন, কত ভাই জানেন?
ও ভাই দেখেন কত?
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। এগুলো কি? এগুলো ওয়ান পিস
এইগুলো ওয়ান পিস ভাই। এই যে দেখেন ভাই, মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 70 টাকা।
70 টাকা ওয়ান পিস।
এই যে দেখেন ভাই, এই দেখেন, আরে ভাই পাথরের গজের কাজ করা, দেখছেন ভাই?
ও ভাই কাজ করা। ও কত ভাই এটা?
মাত্র 70 টাকা।
ভাই কি কন ভাই?
আপনি ভাই আমার থেকে নিব 70 টাকা নিয়ে বিক্রি করবো 300 টাকা, 250 টাকা।
300 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
মাশাআল্লাহ দেখেন এখানে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে, তাই তো?
ডিজাইনের শেষ নেই ভাই। এই যে আরেকটা দেখেন ভাই, এই দেখেন কত ভাই জানেন?
আর একটা ডিজাইন পাচ্ছেন কত ভাই?
ওয়ান পিসটা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পাচ্ছে। এই দেখেন, ও ভাই দেখেন পার্টি ড্রেস, তাই তো ভাই?
এই যে মাত্র 70 টাকা, দেখছেন কাজ দেখছেন? হ্যাঁ, পার্টি ড্রেস ভাই, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় ফুড কালেকশন, তাই তো ভাই?
ফুড কালেকশন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হ্যাঁ 70 টাকা,
কালারে ভাই কালার, মাত্র 70 টাকা।
70 টাকা পেয়ে যাচ্ছেন। তার মানে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কাপড়ের ব্যবসা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকার কালেকশন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে সেলিনা চয়েস ফ্যাশন, তাই তো ভাই?
কথা বুঝেন ভাই?
তো রুবেল ভাই, আপনাদের তো এখানে অনেক কালেকশন, সপ্তাহের একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র দর্শকদেরকে ধারণা দিলাম, তাই তো?
ভাই এই যে যারা যেসব ভাইরা না আসতে পারবো, অনেকে ভয় পায়, টাকা পয়সা ঢাকা আইতে চায় না, তারা বাড়িতে বসে মাল পাইবো ভাই।
অনেকে ভয় পায় ভাই, অনলাইনে অর্ডার করতে ভয় পায় ভাই।
সুন্দরবন কুরিয়ার অনলাইন অর্ডার করবো ভাই। এই যে কুরিয়ার কন্ডিশন, ওই যে আমার দুইটা মাল যেটা আছে দেখেন ভাই।
এগুলো কি ভাই? এগুলো দেখি ভাই একটু।
হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন, এই দুইটা আপনার বুকিং হয়ে গেছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বুকিং। এই যে দেখেন, এই যে আরিফ ভাই নগর সদর, আরিফ ভাই নগর সদর 100 পিস।
বুকিং হয়ে গেছে, দেখুন সদরে চলে যাচ্ছে। জি জি,
এই যে আলামিন ভাই সিলেট সদর, ঠিক আছে ভাই।
আলম ভাই সদর। ও তার মানে এইভাবে অর্ডার করলে আপনাদের সুন্দরবনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে চলে যাবে, তাই তো?
কুরিয়ার কন্ডিশন অর্ডারে আমাদের মাল চলে যাবে সুন্দরবনের মাধ্যমে চলে যাবে। হ্যাঁ ভাই,
এই দেখেন বাইরে কিন্তু একদম গ্লাস করা দোকান, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
সেলিনা চয়েস ফ্যাশন দোকানের নাম ভাই, ঢাকা সদরঘাট, নদীর এপার তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে হবে।
ঠিকানা কোথায়?
কেরানীগঞ্জ দোকান হইল আপনার new garden city market, Selina choice fashion, online Rubel ভাই, ভাইরাল রুবেল ভাইয়ের দোকান।